বন্ধুরা, বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী মিয়া বাজারে। আর মিয়া বাজারে হচ্ছে বিভিন্ন ধরনের সবজির দোকান থেকে শুরু করে অনেক কিছুই বসে। তো আমরা হচ্ছে আজকে এই সবজিগুলোর দরদাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যারা বিশেষ করে প্রবাস থেকে দেখেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে পাশে দেখতে পারেন। মোশাররফ ভাই, আজকে কো আইটেমের সবজি নিয়ে আজকে বসে আছেন এখানে মানুষের কাছে বিক্রি করার জন্য?
জি ভাই, 5, 6, 7 আইটেমের সবজি আছে।
7 আইটেমের সবজি ওনার যেভাবে গণনা করছে বোঝা যাচ্ছে উনি অঙ্কতে অনেক কিন্তু শক্ত অবস্থানে ছিল, বিশেষ করে বিদ্যালয়ে নাকি? একটু বলেন তো, পুঁইশাক কত টাকা করে বিক্রি করতেছেন আজকে?
পুঁই শাক 30 টাকা কেজি,
পুঁইশাক হচ্ছে 30 টাকা কেজি। বেগুন?
বেগুন 40 টাকা কেজি,
বেগুন হচ্ছে 40 টাকা কেজি। আর সিনেত বেগুন?
40 টাকা কেজি,
সিনেত বেগুন হচ্ছে 40 টাকা কেজি। আর যারা বিশেষ করে লতি পছন্দ করেন, লতি হচ্ছে 60 টাকা কেজি।
লতি 60 টাকা কেজি।
বিশেষ করে প্রবাসীরা সবচেয়ে বেশি হচ্ছে লতি খুঁজে, বাইরে কিন্তু অনেক দাম, বাংলাদেশে মাত্র 60 টাকা কেজি। আধা কেজি চাইলে দেননি মানুষকে?
অবশ্যই দিব।
আধা কেজি চাইলে আপনারা যদি 500 গ্রাম চান উনি হচ্ছে অবশ্যই দিবেন। ওনার দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের এই যে মিয়াবাজার মসজিদ মার্কেট থেকে হাতের ডান পাশে যে রোডটা আছে, এই যে মুদি দোকানের পাশে, কালাম ভাইয়ের দোকানের পাশে হচ্ছে উনার দোকান। আজকে কত বছর যাবত ব্যবসা করতেছেন এখানে?
এই তো আজকে প্রায় 12 বছর।
প্রায় হচ্ছে 12 বছর যাবত। আর আমরা একটু দামগুলো জানি। এই যে সাদা মেয়েরা কত টাকা করে বিক্রি করতেছেন?
জোড়া 20 টাকা, জোড়া 20 টাকা।
সাদা মেয়েরা হচ্ছে জোড়া 20 টাকা। এই যে এক মুঠে হচ্ছে মাত্র 10 টাকা। এই যে দেখেন, এক মুঠে হচ্ছে মাত্র 10 টাকা। আর কাঁচামরিচ কত টাকা করে চলতেছে?
কাঁচামরিচ কেজি 50 টাকা,
কাঁচামরিচ হচ্ছে কেজি 50 টাকা। আমরা বরবটি দেখতেছি, বরবটির কেজিটা কত টাকা করে চলতেছে?
বরবটি কেজি 40 টাকা।
বরবটি হচ্ছে 40 টাকা। এর মানে আধা কেজি আছে না?
জি জি, আধা কেজি।
আধা কেজি আছে। আধা কেজি যদি আপনার বাজেট কম থাকে তাহলে 20 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। তারপর আমরা আরও অনেকগুলো দোকান আছে, এই দোকানগুলোর রেট একটু জানি। এখানেও কিন্তু দেখেন বিভিন্ন ধরনের সবজি নিয়ে হচ্ছে বেশি বসে আছে। এ বেগুনগুলো কত টাকা করে বিক্রি করতেছেন কেজি? হ্যাঁ, কেজি 50, 50 টাকা কেজি হচ্ছে বেগুন। কাঁকরোল? কাঁকরোল হচ্ছে 60 টাকা কেজি। মারফা কত করে বিক্রি করতেছেন? মারফা হচ্ছে 30 টাকা কেজি মারফা। তারপর আছে এখানে হচ্ছে বরবটি। বরবটি কত করে বিক্রি করেন? বরবটি হচ্ছে কেজি 50 টাকা। লতি?
কেজি 50।
লতিও কেজি 50 টাকা। এখানে মনে হয় 1 কেজি আছে না? 1 কেজি হচ্ছে 50 টাকা। তারপর লাউ কত করে বিক্রি করতেছেন? এই যে লাউ দেখেন কত করে বিক্রি করতেছেন? লাউ হচ্ছে 40 টাকা কেজি। বড় ছোটো বোঝা, এগুলো হচ্ছে কেজি না, এগুলোর সাইজ অনুযায়ী হচ্ছে বিক্রি করা হয় নাকি? কাঁকরোল কত করে চলতেছে? কাঁকরোলটা? কাঁকরোল হচ্ছে 60 টাকা কেজি। ফুলকপি?
ফুলকপি কেজি হলো 50 টাকা,
ফুলকপি করলা হচ্ছে 60 টাকা,
কাঁকরোল 60 টাকা, করলা হচ্ছে 50 টাকা,
করলা হচ্ছে 50 টাকা। আমরা একটু কারেকশন করি, করলা এগুলো তিত করলা হচ্ছে 50 টাকা, আর কাঁকরোল হচ্ছে 60 টাকা দিয়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। তারপর আর কি আছে? টমেটো কত করে বিক্রি করতেছেন?
টমাটো 40 টাকা,
টমেটো হচ্ছে 40 টাকা কেজি। আর চাল কুমড়া কি বিক্রি করেন, কেজি না পিস? পিস কত?
এই বড় ছোট বলছে 30, 40, 30 টাকা,
এটা যদি কেউ নিতে চায় 30 টাকা। টমেটো?
টমেটো 40 টাকা।
টমেটো হচ্ছে 40 টাকা। এই ছিল আমাদের আজকে শুক্রবারের কাঁচা শাকসবজির আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।